আসসালামু আলাইকুম। আজকে আমরা বৃত্তের পুরো কনসেপ্টটা ইনশাল্লাহ ক্লিয়ার করব। বৃত্ত কাকে বলে? বৃত্ত হচ্ছে হলো একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে, এটা একটা নির্দিষ্ট বিন্দু, এটাকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে, অর্থাৎ এরকম একটা সমান দূরত্ব বজায় রেখে অন্য একটি বিন্দু চারদিকে একবার ঘুরে আসলে যে আকৃতি তৈরি হয় তাকে বলা হচ্ছিল বৃত্ত। তাহলে বৃত্ত কাকে বলে? একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে, এখানে ও হচ্ছে হলো একটা কেন্দ্র আর এ বি সি একটি বৃত্ত। একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে তার চারপাশে সমান দূরত্ব বজায় রেখে একবার ঘুরে আসলে যে আকৃতি তৈরি হয়, এই যে একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে তার সমপাশে চারপাশে সমান আকৃতি ঘুরে আসলে যে ইয়েটা তৈরি হয় তাকে বৃত্ত বলে। বৃত্ত। তাহলে এখান থেকে বৃত্ত থেকে অনেকগুলো প্রশ্ন আসে সাধারণত চাকরির পরীক্ষায়। তার মানে আমরা এটা পারলাম বৃত্ত কাকে বলে। এবার হচ্ছে হলো বৃত্তের কেন্দ্র কাকে বলে। এই যে বৃত্তের কেন্দ্র, যে নির্দিষ্ট বিন্দুটাকে কেন্দ্র করে বৃত্তর চারপাশে একটা চারপাশে আসে তৈরি হয় সেটা হচ্ছিল বৃত্ত কেন্দ্র। এই নির্দিষ্ট বিন্দুটাকে কেন্দ্র করে চিত্র ও এ বি সি এ কেন্দ্রে ও হচ্ছে একটা বৃত্তের কেন্দ্র। আশা করি বোঝা যাচ্ছে। ব্যাস কাকে বলে? ব্যাস হচ্ছে হলো পরিধির এক প্রান্ত থেকে, ব্যাস হচ্ছে হলো বৃত্তের পরিধির এক প্রান্ত থেকে অপর এক প্রান্ত যে স্পর্শকটা সেটা হচ্ছে হলো ব্যাস। অর্থাৎ হচ্ছে হলো চিত্রে এ আর সি হচ্ছে একটা ব্যাস। ব্যাসার্ধ কাকে বলে? ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ কেন্দ্র থেকে পরিধির যে কোনো এক প্রান্তকে ব্যাসার্ধ বলে। অর্থাৎ এটা একটা ব্যাসার্ধ, এটা একটা ব্যাসার্ধ, এটা একটা ব্যাসার্ধ, একটা একটা ব্যাসার্ধ। এবং জেনে রাখা ভালো যে বৃত্তের সব ব্যাসার্ধগুলো সমান। এবার পরিধি কাকে বলে? বৃত্তের কেন্দ্র হতে সমান দূরত্ব চলার পথকে পরিধি বলে। অর্থাৎ হচ্ছে বৃত্তের কেন্দ্র হতে সমান দূরত্ব এই যে পথটা চলতেছে এটা হচ্ছে হলো পরিধি, এটা হচ্ছে হলো পরিধি। এবার জ্যা কাকে বলে? পরিধির যে কোনো পরিধির কেন্দ্র ব্যতীত যে কোনো দুইটি স্পর্শকে বলা হচ্ছিল জ্যা। তার মানে আমরা যদি কনসেপ্টটা এইভাবে দেখাই যে একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে একটি বিন্দু সর্বদা চারপাশে সমানভাবে ঘুরে আসলে যে আবদ্ধ চিত্রের তৈরি হয় তাকে বলা হচ্ছিল বৃত্ত। বৃত্ত এবং বৃত্তের পরিধি কাকে বলা হয়? বৃত্তের এই কেন্দ্রের চারপাশে যে ক্ষেত্রটা ঘুরে আসে সেটা হচ্ছিল পরিধি। বা কেন্দ্র কাকে বলা হয়? যে নির্দিষ্ট বিন্দুটাকে কেন্দ্র করে ইয়ে করা হয় সেটা হচ্ছিল বৃত্তের কেন্দ্র। আর জ্যা এটা হচ্ছে হলো কেন্দ্র। তার মানে আমরা বৃত্তটাকে আইডেন্টিফাই করি, এটা হচ্ছিল কেন্দ্র, এই জায়গাটা হচ্ছিল ব্যাসার্ধ। ব্যাসার্ধ কাকে বলে? কেন্দ্র হতে কেন্দ্র হতে কেন্দ্র হতে পরিধির যে কোনো এক প্রান্তকে তার ব্যাসার্ধ বলে, তার মানে ও আর বিটা হচ্ছে হলো ব্যাসার্ধ। তারপরে ব্যাসের ব্যাসার্ধের দ্বিগুণকে বলা হয় ব্যাস, অর্থাৎ হচ্ছে হলো কেন্দ্র বরাবর ইয়ে করে কেন্দ্র বরাবর যে বৃত্তের বৃহত্তম জ্যা সেটা হচ্ছে হলো ব্যাসার্ধ। কেন্দ্র বরাবর যে দুই পাশের স্পর্শক পরিধির স্পর্শকে তাকে বলা হচ্ছিল ব্যাস। এবার আসতেছি জ্যা কাকে বলে। বৃত্তের কেন্দ্র ব্যতীত স্পর্শক বরাবর যে কোনো রেখাকে বলা হচ্ছিল জ্যা। এটা কি জ্যা, সিডি হচ্ছিল জ্যা, সিডি হচ্ছিল জ্যা। এবার বৃত্তের পরিধি। এবার আসি আমরা কিছু বৃত্তের ক্ষেত্রফল, কিছু সূত্র। বৃত্তের বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে হলো, বৃত্তের ক্ষেত্রফল সমান হচ্ছে হলো পাই আর স্কোয়ার। বৃত্তের পরিধি টু পাই আর, বৃত্তের পরিধি হচ্ছে হলো টু পাই আর। পাইয়ের মান হচ্ছে হলো pi equal three point one four one six. তারপরে এবার আসতেছে হলো বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস, ব্যাস ইকুয়াল হচ্ছে হলো টু আর, অর্থাৎ হচ্ছে হলো ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাস হচ্ছে হলো ব্যাসার্ধের দ্বিগুণ। আশা করা যায় বৃত্তে বৃত্ত সম্পর্কে বেসিক কনসেপ্টগুলো ইয়ে করা ইয়ে থাকলো, বেসিক কনসেপ্ট। এবার এখান থেকে আমরা কিছু সিদ্ধান্ত নিতে পারি। এক নম্বর সিদ্ধান্ত হচ্ছিল একই সরলরেখায় অবস্থিত নয় এমন তিনটি বিন্দু দিয়ে একই সরলরেখা।